يا ليت اليوم تفهمني وتفهم خاطري وارحل تكلم والشجرة.
এত সহি সহি Hadis গ্রন্থ থাকতে তাবলীগ জামাত ফাজাইলে আমলের তালিম করা ভুল হচ্ছে কিনা? বিষয়টা আসলে একজন মানুষকে দিয়ে আমি কঠিন একটা কাজ করাবো, তো কঠিন কাজটা করানোর জন্য আগে তার মধ্যে যদি আমি জজবা সৃষ্টি করতে না পারি তাহলে কঠিন কাজ কাউকে দিয়ে করা যায়? ইসলামের হুকুম আহকামগুলির ধরনও দেখেন, মক্কি জীবনে স্রেফ মাত্র নামাজের হুকুম আসছে, তাও শেষ মাথায় যাইয়া মক্কি জীবনের শেষ খাতে। আর তেরো বছর যাবৎ মেইনলি বলতে গেলে ইমানেরই তালিম দেওয়া হয়েছে, মানুষের মনকে আগে শক্ত করা হয়েছে যে যে কোনো কঠিন হুকুম আসলে যাতে তারা মাইনে নিতে পারে। এই তেরো বছর যাবৎ কিন্তু চলছে হলো ইমানের মেহনত। এরপরে যখন ইমান পাকাপুক্ত হয়েছে, এবার যে কোনো আমলের কথা আসলেই মাইনে নিতে পারে, তখন একের পর এক একের পর এক আমলের হুকুম জারি করা হয়েছে। এখন একজন মানুষের ইমানের দৃঢ়তা নাই, কাজের লাভ ক্ষতির তার ভালো বুঝ নাই, এই মানুষটাকে যদি আমি আমলের উপরে উদ্বুদ্ধ করতে চাই, তো প্রথম চোটে যদি আমি তার সামনে পেশ করি যে শীতকালে রাত তিনটার সময় উইটা ঠান্ডা পানিতে ওযু করে তারপরে তাহাজ্জুদ নামাজে দাঁড়াইতে হবে, তাহলে ওই লোকটা কিন্তু আর আমার হাতেও ধরা দেবে না। যে লোকের কৃপণতায় হাতের পানি সরে না, এই লোকরে যদি আমি বলি যে তোমার এক কোটি টাকা আছে, এর থেকে আড়াই লাখ টাকা গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে, ওই ব্যক্তি কিন্তু ধারে বেরবে না। এরে দিয়ে যদি ওই আমলগুলি আমার করাইতে হয়, তাহলে আগের কাজ হলো কি, একদিকে বর্ণনা করতে হবে যাকাত আদায় লাভ কি, অপরদিকে বর্ণনা করতে হবে যাকাত আদায় না করলে ক্ষতি কি। এই দুইটা দিকই যখন আমি তার সামনে বর্ণনা করে করে তার মনের মধ্যে একটা স্থান করে নিতে পারবো, তখন যাকাতের হুকুম সে সহজেই পালন করতে পারবে। তো ফাজাইলে আমল হলো যে মানুষটা আমলের উপরে উঠতে পারে নাই, তাকে আমলের উপরে উদ্বুদ্ধকরণের জন্য হলো ফাজাইলে আমল। এই কাজ তো Bukhari দিয়ে হবে না, এ কাজ তো ফাজাইলে আমল দিয়েই হবে। হ্যাঁ, তবে কথা এই যে ফাজাইলে আমলের মধ্যে যদি ওই রকম জাল জয়ীফ Hadis থাকে, তো জাল Hadis বাদ দাও, কোনটা কোনটা সেইটাকে নিঃসন্দেহী করো যে এই Hadis এই Hadis জাল, আমরা ওই ওই Hadis আর তালিমে আনবো না। আর যদি জয়ীফ Hadis থাকে তো Hadis গ্রহণের যে একটা নীতিমালা আছে, যেটাকে বলা হয় উসুলে Hadis, যে কোন ভিত্তিতে Hadis গ্রহণ করা হবে, এই যে যেমন এইটা সহি, এইটা জয়ীফ, এইটা হাসান, এটা যেটা যে একটা নীতিমালার ভিত্তিতে নির্ধারণ করা হয়, এটাকে বলে উসুলে Hadis. এই উসুলে হাদিসের বক্তব্য হলো এই যে ফাজাইলে আমালের ক্ষেত্রে জয়ীফ Hadis দলিল হিসেবে গ্রহণযোগ্য। ফাজাইলে আমলের ক্ষেত্রে জয়ীফ Hadis দলিল হিসেবে গ্রহণযোগ্য। তাহলে ফাজাইলে আমলের মধ্যে যদি জয়ীফ Hadis থাকে, তো মুহাদ্দিসিনে কিরামগণ যদি একথা বলেন যে জয়ীফ Hadis ফাজাইলে আমলে দলিল দিয়া যায়, তাহলে আমাদের দোষটা কোন জায়গায়? আমরা কি ওই Imam Bukhari র সময়কার মুহাদ্দিসকে ইয়ে কয়ে দিছিলাম যে চোদ্দশো হিজরিতে যাই আমরা একখান কিতাব লেখবো ফাজাইলে আমলের, তার মধ্যে জয়ীফ Hadis থাকবে, তোমরা আগের থেকে এরকম একটা নীতিমালা রাইখে দাও যে জয়ীফ Hadis ফাজাইলে আমলে চলে। এ নীতিমালা এই যে মেশকাত শরীফের ভূমিকার মধ্যে ও কথাটা, শায়েখ আব্দুল হক সাহেবের যে ভূমিকা ওর মধ্যেও এই কথাটা আছে। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহির লেখা উসুলে হাদিসের যে কিতাব নুজহাতুন নাজর ফি শারহি নুখবাতিল ফিকার, এই হাদিসের এই মধ্যে এই কিতাবের মধ্যে কথা বর্ণিত আছে যে ফাজাইলে আমালের ক্ষেত্রে জয়ীফ Hadis দলিল হিসেবে গ্রহণযোগ্য। তো উসুল মুহাদ্দিসিনে কিরামের নীতিমালার ভিত্তিতে যদি জয়ীফ Hadis এ জায়গায় থাইকে থাকে, তো সেটা তো দলিল হিসেবে গ্রহণযোগ্য, তো সেক্ষেত্রে আমাদের অন্যায় কোথায়? কাজেই আচ্ছা, তারপরে
হুজুর একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এটারই এটারই প্রশ্ন এখন যেটা বললেন যে আমরা অনেকেই দেখি যে যেমন ব্যক্তিগত আমার তার এরকম প্রায় অনেকজন পরিচিত আছে এবং ওনারা এক বছরের জন্য বের হয়েছেন, বরঞ্চ তার থেকেও বেশি, কিন্তু ওনারা কিন্তু ফাজাইল আমলের বাইরে একজন লোক যদি এক বছর থাকে মনে হয় এটা যথেষ্ট আল্লাহর দিন বা ইমান কিছুটা হলেও বোঝার জন্য, কিন্তু তারপরও কিন্তু উনি ফাজাইল আমলের বাইরে কিছু করতেছেন না।
হ্যাঁ একটু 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 বইলে নেই আরো তার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই ব্যাপারটা কেমন?
না, ফাজাইলে আমলের মধ্যে তো আর আমলের তরিকা দিয়া নাই, দিয়া আছে নামাজ পড়লে লাভ কি, ওই লোকটার নামাজ শুধরাচ্ছে কিনা। যদি শুধরায় তাহলে অবশ্যই নামাজের নিয়ম কানুনের যে Hadis, সে হাদিসগুলির উপরে সে আমল করতেছে, ওইটা হয়তো কিতাবের থেকে শুইনা দেখে পড়ে করতেছে, অথবা কোন একজন আলেমের কাছ থেকে শুইনা তারপরে সে আমল করতেছে। কিন্তু কথা হলো ওই মানুষটার নামাজ সহি আছে কিনা, নামাজের পদ্ধতি তার মধ্যে আছে কিনা। যদি নামাজের পদ্ধতি তার মধ্যে আসে তাহলে শুধু যে কিতাব পড়তে হবে হাদিসের কিতাব সেটা জরুরি না, উনি যে আমলগুলি করলেন এই আমলগুলি কোন একজন বিজ্ঞ আলেমের কাছ থেকে যদি শুইনেও আমল করেন তাহলেও তো সেটা Hadis.
কাজেই হাদিসের জন্য যে কিতাব পড়তে হবে এটা জরুরি না। পড়নেওয়ালা ব্যক্তিরা এই যে কিতাব লেখা হওয়ার আগ পর্যন্ত হাদিস আসছে কিভাবে, মুখস্থ বক্তব্য দিচ্ছেন আরেকজনকে, উনি আবার হেফজ করছেন, হেফজ করে উনি আবার শুনেছেন আরেকজনকে। কাজেই যে সমস্ত মানুষ এক বছর তাবলিগে লাগায় আসছে, লাগায় আসার পরে এই ব্যক্তির যদি ওযু সহি হয়, এই ব্যক্তির যদি নামাজ সহি হয়, এই ব্যক্তির যদি রোজা রাখা সহি হয়, তাহলে অবশ্যই হাদিসের উপরে সে আমল করছে এবং তা যাই নাই করছে। কারণ সে হয়তো Bukhari শরীফের বাংলা পড়ে নেই, Muslim শরীফের বাংলা হয়তো পড়ে নেই, কিন্তু না পড়ুক, তার মধ্যে যদি ওই হাদিসের আমলগুলি আসে তাহলে আমি অবশ্যই বুঝে নেব যে এই হাদিস না পড়লে হইলেও কারো কাছ থেকে উনি হাদিসগুলি শুই না বুঝে তারপরে আমল করতেছেন। হ্যাঁ, এরপরেও যদি কোনো ব্যক্তি আরো এলেম শিক্ষার উচ্চতরের দিকে আগাইতে পারে, আমরা তাকে উৎসাহ দিই। তবে অবশ্যই সেটা কোনো বুঝমান আলেমের তত্ত্বাবধানে থাইকে কিতাব পড়ে পড়ে আগান।